আমাদের যারা কারা পরিদর্শক আছে তাদের মানে কি আহ্বানে তারা ওনারা কয়েদি এবং হাজতি যারা আছে তাদের যে প্রচন্ড যে তারা যখন ভিজিট করে তখন দেখলো যে তাদেরকে কমপ্লেন দেওয়া হয়েছে যে এখানে আমরা দাঁড়াতে বসতে এবং এবং কি আমাদের মানে কি কোনো এমন মশার উপদ্রব এটা কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে মাননীয় মেয়র মহোদয় বরাবর যে ওনারা আবেদন যে করার জন্য অনুরোধ করছে যে আমাদের যে যারা কয়েদি এবং হাজতি আছে তাদের সুরক্ষায় যে তারা ওনারা আমাদেরকে বলেছে মাননীয় মেয়র মহোদয় বরাবর যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে মশক নিধনের যে ক্র্যাশ প্রোগ্রাম আমরা শুরু করেছি, এই যে চলমান প্রক্রিয়ায় যেন এখানে একটা প্রোগ্রাম করি, তার ধারাবাহিকতায় আমাদের কারা পরিদর্শক যারা আছে তারা আমাদেরকে প্রোগ্রাম বলেছিল এবং আমি আজকে সেই শিডিউল প্রোগ্রাম দিয়েছিলাম। সেই প্রেক্ষিতে আজকে এখানে আমাদের বাহান্ন জন এই মশক নিধন কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। ফগার মেশিন থেকে ফগার থেকে শুরু করে এবং স্প্রে, আশেপাশে এলাকা, শুধু জেলখানা নয়, আশেপাশে এলাকা আপনারা তো নিজে দেখতেছেন এখানে মশার কি অবস্থা। হ্যাঁ, এটা আসলে আগে থেকে কর্তৃপক্ষ সচেতন হওয়া উচিত ছিল। কর্তৃপক্ষ আমি মনে করি কর্তৃপক্ষের আরো সচেতন হওয়া উচিত এবং তাদের সহযোগিতা যদি হ্যাঁ সহযোগিতায় কিন্তু আরো অনেক কিছু করা যায় বলে যাবে বলে আমি সম্ভব হয়। আজকেও যদি ওনারা যদি আজকে আমাদের মশক নিধন কর্মকর্তা যিনি আছেন উনি খুব এক্সপার্ট, যদি উনি যদি ভিতরে ঢুকতে পারতেন তাহলে নালা নর্দমার কি অবস্থা, কেন এত বেশি মশা, হ্যাঁ তাহলে উনি এই বিষয়ে হ্যাঁ তা ওখান থেকে
যে আমরা তো ঢুকতে পারি নাই, কিন্তু আপনারা ঢুকছেন, আপনি যে কি অবস্থা এখানে ভিতরের অবস্থা বলেন।
আমরা না আমরা না না আমরা ঢুকি নাই, আমরা আমরা শুধুমাত্র অফিস পর্যন্ত গেছি। ভিতরে আমাদেরকে বলা হয়েছে এটা পরবর্তীতে একটা ইয়ের কথা বলা হচ্ছে, কি বললো তো জানি না, কারা এটা কর্তৃপক্ষ যেটা আমাদের পরিদর্শক আছে ওনারাই কথা বলছিল। তো এটাতে একটা পারমিশন ছিল যে ওখানে আমাদের আমরা তো ঢুকার বিষয় না, বিষয়টা হচ্ছে যে ওই যে যিনি আমাদের মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা আছেন উনি যদি ঢুকতে পারতো তাহলে ওখানকে নালা নর্দমার যে ওখান থেকে কিছু স্যাম্পল নিয়ে, হ্যাঁ, এবং চিকিৎসক আছে আমাদের ডক্টর ডক্টর সরোয়ার আলম সাহেব আছেন, ওনারা যদি ঢুকতে পারতো তাহলে বুঝতে পারতো যে কি ধরনের একটা লার্ভা নিতে পারলেই বুঝে যেত এখানে এত বেশি মশা কেন। তা কর্তৃপক্ষের যদি অসহযোগিতা সহযোগিতার প্রয়োজন ছিল আমি মনে করি, তারা তো তারাই তো প্রোগ্রাম দিয়েছে আমাদেরকে। যাই হোক, আমি আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের যে তাদের যে যারা কারাগারে আছে এবং যারা কয়েদি এবং হাজতে আছে তাদের সুরক্ষায় আরো সচেতন হবে এই আশা ব্যক্ত করব। এবং আমাদের যে কার্যক্রম চলমান এটা শুধু এই এলাকায় না, এটা প্রতিটা ওয়ার্ডেই চলমান। মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশে এই কাজগুলো আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটি ওয়ার্ডে আমরা কাজ চলে চলতেছে।